ঠাকুরগাঁয়ে অসংখ্য ছেলেকে গুলি করেছে, অসংখ্য মামলা হয়েছে, বারবার জেলে গেছে আমাদের ছেলেরা, কিন্তু কখনো সত্যের পথ থেকে সরে দাঁড়ায়নি, তাই না? এখন তো ওই যে মনে আছে আপনাদের, ওবায়দুল কাদের সাহেব বলতেন না, হ্যাঁ মনে আছে কি বলতো লোকে তাকে? কি বলতো? জোরে বলেন। ও এখন কোথায়? মাঝখানে আমাকে বিদ্রুপ করে বলতেছিল যে আমরা পালাবো না, তাই না? তারপর যদি পালাতেই হয় দেশের বাইরে যাব না, তাই না? আর আমার নাম ধরে বলতে যে ফখরুল, আপনি কি আপনার বাসায় আমাকে জায়গা দিবেন না? এখন আমি ওনাকে বলতে চাই, আসেন আমার বাসায় আসেন। আপনি কোথায় চলে গেছেন দেশবাসী জানে না, পাবলিক জানে না। অনেকে বলে যে আপনি ভারতে চলে গেছেন। কেন ভাই ভারতে কেন? দেশটা আপনার, আপনি এখানে নির্বাচন করেন, এখানকার নেতা, তো আপনাকে ভারতে পালাতে হচ্ছে কেন? যে আপনি এই দেশের মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে আপনি কাজ করছেন। যখন চুরি করেন তখন মনে থাকে না, যখন অত্যাচার করেন তখন মনে থাকে না, তখন মনে করেন যে এই ক্ষমতাটা আপনার চিরস্থায়ী। কিন্তু আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, সীমা লঙ্ঘনকারীকে আমি কখনো পছন্দ করি না। তোমরা টেরও পাবে না যে আমি কখন কোন দিক থেকে এদেরকে ধ্বংস করে দিব। আল্লাহ তাআলা দেখিয়েছেন, আগস্ট মাসের চার তারিখে আমরা চিন্তা করতে পারিনি যে পাঁচ তারিখে এইভাবে সমস্ত মানুষ রাস্তায় নেমে আসবে, নেমে আসে তারা শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে তারা এখান থেকে তাড়িয়ে দেবে। তাই বন্ধুগণ, এখান থেকে আমরা কি শিক্ষা নেই? আমরা শিক্ষা নেই যে আল্লাহর নির্দেশের বাইরে কেউ যাবে না। আমরা শিক্ষা নেই যে কখনো মানুষের উপর অত্যাচার নির্যাতন করবে না, কারণ এই মানুষ তোমাকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠিয়েছে তার কাজ করবার জন্য, তাকে শোষণ করবার জন্য না, তারপর নির্যাতন করবার জন্য না। এখন দেখেন কত গল্প বের হয়ে আসছে, আয়না ঘর বানিয়েছে, আয়না ঘর। ওই ক্যান্টনমেন্টের ভেতরে নির্যাতন করবার জন্য, টর্চার করার জন্য ঘর ঘর বানিয়েছে, ওখানে নাম দিয়েছে আয়না ঘর। আর দেশের সমস্ত নামি দামি মানুষ, ছাত্র, বিএনপি, জামাত ইসলামের সব লোকজনকে ধরে ধরে নিয়ে ওখানে পড়েছে, নির্যাতন করেছে। আমাদের গোলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার আজমি, তাকে আট বছর ধরে একটা কারাগারে একটা ঘরের মধ্যে বন্ধ করে রাখছে।
আমাদের অনেক নেতা কর্মীকে সেখানে ঢুকিয়ে রেখেছে, আর অনেকের আমরা এখন পর্যন্ত কোনো খবরই পাই নাই। ইলিয়াস আলী এমপি ছিল আমাদের, বারো বছর আগে নিখোঁজ হয়ে গেছে, তার কোনো খবরই পাওয়া যায় না। তার স্ত্রী এবং কন্যা সন্তানরা জানে না যে তার কি তারা মৃত্যু দিবস পালন করবে, আল্লাহর কাছে দোয়া করবে মৃত হিসাবে, শহীদ হিসেবে, নাকি আল্লাহর কাছে দোয়া করবে তাকে ফিরিয়ে দাও, কোনোটাই করতে পারছে না। বন্ধুগণ, তার মেয়েটা বড় হয়েছে এখন, ও অপেক্ষা করে আছে কখন তার বাবা ফিরে আসবে, বাবা ফিরে আসে না। এই অত্যাচার নির্যাতন করেছে আওয়ামী লীগ। আল্লাহর অশেষ মেহরবানিতে আমাদের ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে আমরা এই ভয়াবহ দানব যে ফ্যাসিবাদী সরকার, হাসিনা সরকার, খুনি সরকার, কতগুলো খুন করেছে জানেন? এই চার পাঁচ এই ওই আন্দোলনের সময় খুন করেছে দুই হাজার মানুষ ছাত্র জনতাকে। কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো মাথার খুলি উড়ে গেছে। কলেজে পড়তো, স্কুলে পড়তো, ইউনিভার্সিটিতে পড়তো। বন্ধুগণ, এইসব মানুষকে সে খুন করেছে। আজকে।